Hello everyone, welcome you to my class. আজকের এই ভিডিওটা দিয়েই কিন্তু শুরু হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল ইংলিশ স্কিল ডেভেলপমেন্টের জার্নি। এবং প্রপার গ্রামার ডিসকাশনের ক্লাস শুরু করার আগে আজকের এই পর্বে কিন্তু আমি কয়েকটা ছোট ছোট কথা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আলোচনার মধ্য দিয়ে পরিষ্কার করে নিতে চাইছি, যাতে করে আমাদের পরবর্তী ক্লাসগুলো কিন্তু একটা নির্দিষ্ট অভিমুখে আমরা নিয়ে যেতে পারি। অ্যাকচুয়ালি যে টাইটেলটা আমি ওখানে লিখেছি আজকের এই ভিডিওর কন্টেন্ট হিসাবে, যেটা হচ্ছে most important chapters of English grammar for the beginners, অর্থাৎ যারা ইংরেজি ভাষা শেখা শুরু করছে বা করছেন, যারা কম বয়সী বা যারা বেশি বয়সী, উভয় ধরনের ভিউয়ার যারা রয়েছেন তাদের সবার উদ্দেশ্যে কতগুলো কথা এখানে বলে নেওয়া দরকার। যে ইংরেজিতে যতগুলো চ্যাপ্টার রয়েছে, যদি তর্কের খাতিরে ধরে নিই বা মোটামুটি যদি ধরে নিই যে কুড়িটা চ্যাপ্টার রয়েছে, তো কি পঁচিশটা চ্যাপ্টার রয়েছে, কি আরও যদি আমরা সাব ডিভাইড করি তাহলে হয়তো তিরিশটা চ্যাপ্টার রয়েছে। তো সেই তিরিশটা চ্যাপ্টার কি কুড়িটা চ্যাপ্টার কি পনেরোটা চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার কোনগুলো বা কোন কোন বিষয়ে একদম শুরুর দিকে যারা শিক্ষার্থী তাদের জোর দেওয়া দরকার আছে। এক্ষেত্রে আমি আমার যেটুকু যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে যে চারটে কি পাঁচটা চ্যাপ্টারের কথা বলবো, মোস্ট স্পেসিফিক্যালি চারটে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারগুলো কিন্তু একজন বিগিনার যে ভাষাটা শেখা শুরু করছে তার পক্ষে খুব খুব জরুরি। এবং শুধু বিগিনার নয়, এই বিগিনার যারা, অর্থাৎ একদম ফান্ডামেন্টাল যারা লার্নার, তারা যখন অ্যাডভান্স লেভেলে যাবে তাদের ক্ষেত্রে এই চারটি চ্যাপ্টারের যে ফাউন্ডেশন বা গ্রাউন্ড ওয়ার্ক যতটা স্ট্রং থাকবে, আপার লেভেলে গিয়ে তাদের কিন্তু ততটা সুবিধা হবে অন্যান্য বিষয়গুলো বুঝে নিতে। তো দেখে নেওয়া যায় তাহলে ওই চ্যাপ্টারগুলো কোন কোন চ্যাপ্টার। প্রথম যে চ্যাপ্টারটা আসছে সেটা দিয়েই কিন্তু আমাদের জেনারেলি ইংলিশ গ্রামারের ডিসকাশন শুরু হয়, পার্ট অফ স্পিচ। শুনে মনে হতে পারে যে এ আর এমন কি কথা, ওই তো noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, এই বেসিক ব্যাপারগুলো তো। হ্যাঁ, বেসিক ব্যাপার, কিন্তু মূল গোলমালটা থেকে যায় এই বেসিক জায়গাটাতে। ফান্ডামেন্টাল গ্রামার আলোচনার একদম যেটা beginning chapter part of speech, এই পার্ট অফ স্পিচের ধ্যান ধারণা যদি খুব পরিষ্কার করে না তৈরি হয় তাহলে কিন্তু পরবর্তী কোনো আলোচনায় ফলপ্রসূ হবে না। একদম সোজা করে একটা কথা বলে নিই, ছাত্রছাত্রী বা যারা লার্নার থাকবে বা থাকবেন, তারা যদি একটা ওয়ার্ড চোখের সামনে এলে সেই ওয়ার্ডটাকে বা মনে এলে বা কানে এলে যখন তারা ওই শব্দটাকে প্রপারলি চিনতে পারবেন যে ওটা নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি ইন্টারজেকশন নাকি প্রিপোজিশন, তখনই কিন্তু ওদের ওই ব্যাপারে মোটামুটি একটা ধারণা তৈরি হয়েছে বলে আমরা ধরে নেব। এবং তার সঙ্গে আরেকটা বিষয় থাকে, ওই শব্দগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করার কৌশলটা জানতে হবে, তাহলেই কিন্তু পার্ট অফ স্পিচের ডিসকাশন কমপ্লিট হলো বলে আমরা ধরবো। এবং পার্ট অফ স্পিচের ডিসকাশন যে যত ভালোভাবে বুঝে নেবে, পরবর্তী পর্যায়ে অবশ্যই আমি আলোচনায় আসবো, সে কিন্তু তত ভালোভাবে এগিয়ে যেতে পারবে পরবর্তী ধাপগুলোর দিকে। পার্ট অফ স্পিচের পরে যে চ্যাপ্টারটা আমার মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই চ্যাপ্টারটা হচ্ছে কিন্তু ফ্রেজিং। এবং ফ্রেজিংয়ের জায়গাটা কিন্তু এর সঙ্গে রিলেটেড, অর্থাৎ এটা দুটো আলাদা আলাদা চ্যাপ্টার ভাবলে হবে না। ফ্রেজ তৈরি করার ব্যাপারটা কিন্তু খুব জরুরি। আমি অ্যাকচুয়ালি সেন্টেন্স ফরমেশনের থেকে অনেক বেশি জোর দিই ফ্রেজ ফরমেশনের ক্ষেত্রে, কারণ যারা ফ্রেজ ঠিকঠাক তৈরি করতে পারবে তাদের সেন্টেন্স তৈরি করার কোনো ব্যাপারই নয়। এবং এই দুটো ইন্টারকানেক্টেড চ্যাপ্টারের পরে আমি চলে যাব কিন্তু টেন্স চ্যাপ্টার। এবং এটা বলাই বাহুল্য যে খুব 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 গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সমগুরুত্বপূর্ণ আমাদের প্রথম যে চ্যাপ্টারটা ছিল তার মতোই। টেন্সের কনসেপ্ট ছাড়া কোনোভাবেই এগোনো যাবে না, কারণ টেন্স হচ্ছে পুরোপুরি ভার্ব রিলেটেড বিষয় এবং ভার্ব হচ্ছে বাক্যের মাদার এলিমেন্ট। তাহলে মোটামুটি পার্ট অফ স্পিচ, ফ্রেজিং এবং টেন্স এই তিনটে বা দুটো যদি ধরে নিই স্ট্রিক্ট সেন্সে, এই দুটো চ্যাপ্টারের পরে থার্ড যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে আমার চোখে ইউজ অফ প্রিপোজিশন। যে যত ভালোভাবে প্রিপোজিশন ইউজ করতে পারবে তার লেখা তত বেশি বেশি স্মুথ হবে। এবং চতুর্থ যে চ্যাপ্টারটা থাকছে সেটা হচ্ছে ডেফিনেটলি ক্লজ। ক্লজের কনসেপ্ট আমাদেরকে বাক্যকে অনেক বেশি ফ্লেক্সিবল ওয়েতে, অনেক বেশি কমফোর্টেবলি ইউজ করতে হেল্প করবে। প্রাথমিকভাবে এই চারটে চ্যাপ্টার যদি আমরা ঠিকঠাকভাবে দক্ষতাটা তৈরি করে নিতে পারি এই চ্যাপ্টারের যে কন্টেন্ট বা এই বিষয়গুলো সম্পর্কে, তাহলে আমাদের খুব একটা সমস্যা হবে না। এই কথাগুলোর মানে কিন্তু এই নয় যে বাদবাকি চ্যাপ্টারগুলো লেস ইম্পর্ট্যান্ট, ওগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কিন্তু যারা বিগিনিং স্টেজে থাকবে, একদম ফার্স্ট লার্নিং স্টেজে, সেই সমস্ত বিগিনারদের কিন্তু একজন স্টুডেন্টকে যদি ইনিশিয়ালি ঠিকঠাকভাবে মোটামুটি প্রাথমিক বাক্যগুলো তৈরি করার জায়গায় নিয়ে যেতে হয় এবং একই সঙ্গে যদি তাকে একটা মোটামুটি রাইটিংয়ের জায়গায় পৌঁছে দিতে হয় কয়েক মাসের মধ্যে, ওই ছ মাসের একটা টার্গেটের মধ্যে, তাহলে কিন্তু এই চ্যাপ্টারগুলো আমার খুব ভালোভাবে বুঝে নেওয়া দরকার রয়েছে। তো এই ব্যাপারটা আজকে হয়তো মনে হবে তেমনভাবে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এক্স্যাক্টলি আমি যেভাবে পথ চলতে চাইছি পরবর্তী ক্লাসগুলোতে, সেক্ষেত্রে এই স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করে নেওয়া খুব জরুরি ছিল। এবং নেক্সট ক্লাস থেকে আমি চলে যাব একদম সরাসরি গ্রামার ডিসকাশনের জায়গাতে, এবং ডেফিনেটলি সেইখানেও একটা বিষয় থাকবে। যদি আপনারা ভেবে থাকেন যে পার্ট অফ স্পিচে নিয়ে আলোচনা শুরু হবে, তাহলে কিন্তু একটু ভুল হচ্ছে। পার্ট অফ স্পিচে আলোচনা শুরু হবে কিন্তু আরও একটা ভিডিওর পরে, তারও আগে একটা ভিডিও থাকে, মানে থাকে বলতে থাকবে, কারণ শুরুর আগেও একটা শুরু থাকে, এবং সেই শুরুর আগে শুরুটা আমার মনে হয় যে কোনো ফান্ডামেন্টাল লার্নার অফ বা বিগিনার যারা লার্নার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ তাদের জন্য খুব জরুরি। তাই আজকের এই ভিডিওটা আমি আর বাড়াবো না, অনেকটা লম্বা হয়ে গেছে, কন্টেন্ট ওয়াইজ যেটুকু যা বলার বলে নিয়েছি। এবং পরবর্তী যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা লেস ইম্পর্টেন্ট ভাববেন না, কারণ ওইখান থেকেই অ্যাকচুয়ালি গ্রামারের আলোচনা শুরু হচ্ছে। তবে হ্যাঁ, ওটা কিন্তু পার্ট অফ স্পিচের চ্যাপ্টার নয়। তাহলে কী চ্যাপ্টার, কী নিয়ে আলোচনা শুরু হবে সেটা জানার জন্য আর একটু অপেক্ষা করতে হবে এর পরের ভিডিওর জন্য। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, ভালো থাকবেন।
আমি আজকে একটা কথা বলে নিই, প্রথম থেকে আমি থেকো বলেই সম্বোধনটা ঠিক করে নিচ্ছি। সবাইকে তুমি বলেই বলবো, আর তাতে আশা করি কেউ ক্ষুণ্ণ হবেন না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। Thank you.